নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং আপনারা দেখছেন RATIONALIST NEWS. সরকারি বিদ্যালয়ে সরস্বতী পুজো নিয়ে প্রতিবাদ জানিয়েছেন শরদিন্দু বিশ্বাস এবং মিডিয়ার খবর আপনারা দেখেছেন, তাকে গ্রেপ্তার করা হয় এবং তারপর তিনি আইন মোতাবেক বেলও পেয়ে যান, চলে আসেন। ভুল বা তিনি ঠিক করেছেন সেটাই জানবো আজ শরদিন্দু বাবুর কাছে।
নমস্কার।
কিছুদিন পরেই বিশেষ করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে, SCHOOL, কলেজ, ইউনিভার্সিটিতে সরস্বতী পুজো, বাচ্চারা আনন্দ করতে যাবে সেজে গুজে। এখানে আপনি প্রতিবাদ করছেন কি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো পূজা আচ্চা সরস্বতী হোক বা মোহাম্মদের জন্মদিন পালন হোক, এটা করা যায় না কেন? আপনি এই দাবিটা কেন করছেন?
শুধু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নয়, সরকারের কাছ থেকে যারা অ্যাফিলিয়েটেড, এই ভারতে যারা বাস করে, তেমনি কোনো প্রতিষ্ঠানের অফিসের মধ্যে কোনো ধরনের ধর্মীয় আচরণ করা উচিত নয়। কারণ ধর্মীয় আচরণ করার বিরুদ্ধে একেবারে বোল্ডলি নির্দেশিকা দিয়েছে ভারতের সংবিধান। সুতরাং যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় আচরণ করা হয় তাহলে সেটা সংবিধান বিরোধিতা এবং দেশদ্রোহ। এদের দেশদ্রোহী আইনে সেডিশন দিয়ে এরা ধর্মের বিরোধিতা করছে, দেশের ধর্মের নয়, এরা দেশের বিরুদ্ধতা করছে, কনস্টিটিউশনের বিরুদ্ধতা করছে, সেকুলারিজমের বিরুদ্ধতা করছে, গণতন্ত্রের বিরুদ্ধতা করছে। এই মর্মে এদের এগেনস্টে কেস হওয়া উচিত, জনস্বার্থ মামলা হওয়া উচিত। উল্টে যারা বলছে যে শিক্ষা প্রতিষ্ঠানে তারা সংবিধান মেনে বলছেন, আইন মেনে বলছেন, যে শিক্ষা প্রতিষ্ঠান কেন কোন ধর্মীয় মন্দির, কোন ধর্মীয় মন্দিরের উদ্বোধনে যারা পাবলিক রিপ্রেজেন্ট করছে, জনপ্রতিনিধি, তাদের যাওয়া নিষেধ। ঘটনাক্রমে আমার দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত সংবিধান ছুঁয়ে সে বলে সংবিধান রক্ষা করব, কিন্তু আচরণে আরএসএস বিধান মেনে মন্দির উদ্ঘাটন করছে, পাথরের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করছে। মানে কত বড় অন্ধত্ব, কত বড় মানে অযৌক্তিক একটা বিষয়কে, বিজ্ঞান বিরোধী বিষয়কে ভারতের মধ্যে চালু করার চেষ্টা করছে। এটা সংবিধানের প্রকৃতপক্ষে নিষেধ রয়েছে যে তুমি কোনোভাবে এইটা প্রচার করতে পারো না। তুমি একজন মানুষ হিসাবে Scientific তৈরি করার জন্য, তোমাকে একটা রিফর্ম করার জন্য, ভারতকে একটা প্রগতিশীল দেশে পরিণত করার জন্য তোমাকে আচরণ করতে হবে। এবং জনপ্রতিনিধিরা কেউ করতে পারে না। ধর্ম যার যার নিজের ব্যাপার, ধর্ম কোনো কমিউনিটির ব্যাপার নয়, ধর্ম বিশ্বাস নিজের ব্যাপার। সে যে কোনো ধর্ম পালন করতে পারে, যে কোনো বিশ্বাস পালন করতে পারে, এটা দিয়েছে।
শরদিন্দু বাবুর কাছে প্রশ্ন, স্কুলে বা সরকারি প্রতিষ্ঠানে যদি কোনো ধরনের ধর্মাচরণ করা হয়, সংবিধানের এমন কোন ধারা আছে, কোন সেকশন আছে যার মধ্যে এটা নিষিদ্ধ বা বেআইনি বলছে?
একেবারে বেআইনি। সংবিধানের ডাইরেক্টিভ প্রিন্সিপালে রয়েছে 51A ধারাতে পরিষ্কার করে রয়েছে যে স্টেট অর্থাৎ দেশকে একটা ধর্ম নিরপেক্ষতা বজায় রাখতে হবে। দেশের যারা মানে পাবলিক সার্ভেন্ট অর্থাৎ জনপ্রতিনিধিত্ব করছে তাদেরকে এই সেকুলারিজমটাকে প্রমোট করতে হবে। তারা কখনোই কোনো একটা পার্টিকুলার ধর্মের আচরণ প্রকাশ করতে পারবে না, সরকারের পেরিফেরিতে থেকে করতে পারবে না। স্বাভাবিক কারণে তার বিরুদ্ধে এই যে মানে সংবিধান লঙ্ঘন করার জন্য জনস্বার্থ মামলা হওয়া উচিত।
এখন বিভিন্ন জায়গায় দেখা যায় SCHOOL কলেজে যে স্কুলরা বলে থাকেন তার ছাত্রছাত্রী এবং লোকাল পিপল তারাই পুজো অর্গানাইজ করছে, SCHOOL সেটা ইনভলভ নয়। পুজোটা দেখা যায় সেই SCHOOL কলেজেই হচ্ছে। তো এইটা নিয়ে
এই হচ্ছে সর্বনাশ। মানুষ মানে একটু অ্যামিউজমেন্ট করতে চায়, তার জন্য তো আমাদের মেলা রয়েছে, আমাদের সবকিছু রয়েছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে তো শুধু ওই সরস্বতীকে যারা বিশ্বাস করে সেই সমস্ত মানুষ আছে না, সেখানে ঠিক আছে, সেখানে ঈসাই আছে, সেখানে মুসলিম সমাজের মানুষ আছে যারা পৌত্তলিকতার বিরুদ্ধে কথা বলে, পৌত্তলিককে তারা গোনা মনে করে। তো সে সমস্ত মানুষের কাছে গ্রহণযোগ্য হবে কেন এই সমস্ত প্রতিষ্ঠান? কিন্তু ঘটনাক্রমে শুধু এদের মধ্যে নয়, শিক্ষা প্রতিষ্ঠানে নয়, যেখানে আইন রক্ষা করা হয়, শৃঙ্খলা রক্ষা করা হয়, সেই পুলিশের সদর দপ্তরে, পুলিশের থানায় থানায় ওসি যেখানে বসে আছে তার পেছনে কালীর মূর্তি, দুর্গার মূর্তি, কৃষ্ণর মূর্তি, শিবের মূর্তি।
এগুলো তো সম্পূর্ণভাবে ভারতের যে সেকুলারিজম, ভারতের গণতন্ত্র, ভারতের সংবিধানের পরিপন্থী। এই বেনজলটা ঠুকছে এবং এই বেনজল ঠুকছে কেন? নাকি আমরা এমন একটা ফ্যাসিবাদী, ব্রাহ্মণবাদী, মনুবাদী সরকারকে আমরা ভোট দিয়ে পাঠাচ্ছি, যারা দেখতে পাচ্ছে হ্যাঁ ঢুকছে ঢুকছে, RSS খুশি হচ্ছে এদের, এবং RSS কে খুশি করার জন্যই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে একটি বিশেষ ধর্মীয়করণ করার চেষ্টা শুরু হয়ে গেছে। এটা ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে
সংবিধান, সেকুলার সংবিধান ক্ষেত্রে
একদম সংবিধান থেকেও মানে একেবারে সাংসদের সামনে সংবিধান পুড়িয়ে উল্লাস করছে, তার অ্যারেস্টই হলো না। সংবিধান পুড়িয়ে, দেশের সংবিধান পুড়িয়ে উল্লাস করছে সংসদের সামনে। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে বাবা সাহেব সঠিকই বলেছিলেন যে যদি এই সংবিধান সত্যিকারে ভালো সংবিধান হতে পারে এবং কল্যাণকারী সমস্ত মানুষ এবং সমস্ত জীবের জন্য একটা কল্যাণকারী সংবিধান হতে পারে, যদি এই মানুষগুলো হয় সত্যিকারের মানুষ, আর যদি অমানুষের দ্বারা রাষ্ট্র পরিচালিত হয় তাহলে এই সংবিধান হবে নিকৃষ্টতম সংবিধান।
এই সরস্বতী পুজোর ইস্যু করেই মধ্যপন বাবুর কাছে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যে প্রশ্ন নয়, জনগণের কাছেও একটা প্রশ্ন, যে আপনি সরস্বতী বন্দনা যেটা সংস্কৃতি আছে সেটা বাংলায় তর্জমা করেছিলেন এবং পুলিশ আপনার কাছে তুলে নিয়ে যায়।
তর্জমা
তো সেই বাংলা তর্জমাটা সংস্কৃত তো অনেকেই বোঝে না, স্কুলে বাচ্চারা কি মন্ত্র বললো সেটা তো অনেকেই বলে না, সেটা যদি তর্জমাটাকে বাংলা এখানে বলে দেন বাকিরাও জানুন কি আছে মন্ত্রে।
আসলে কি আছে ওখানে, মন্ত্রগুলো এমনই আছে, আমি যদি ওদের বীজ মন্ত্র বলি সেটা কি আছে, প্রত্যেক রিংটোনে বাজে অনেকে, সেটা আছে ওং ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো না প্রচোদয়াৎ। কি যে বলল, ও যদি জানতো যে আমার মাকেও অপমান করার মন্ত্র রয়েছে এর মধ্যে, অপদস্থ করার মন্ত্র রয়েছে এর মধ্যে, তাহলে রিংটোনে লাগাতো না। সরস্বতীও তাই, সরস্বতী মন্ত্র যেটা আছে যে সর্বভূতেষু শক্তিরূপেণ গুলো আছে, আছে জয় জয় দেবী চরাচর সারে, এই পুরো পৃথিবীর মধ্যে কুচ যুগ শোভিতা, তার সরস্বতীর বর্ণনা করতে হচ্ছে যে কুচ যুগ শোভিত মুক্তাহারে, তোমার কুচ যুগল, কুচ যুগল, কুচ অর্থাৎ পরিষ্কার অর্থে যদি ভাবি অভিধান খুঁজি সেখানে আমরা জানবো কুচ হচ্ছে স্তন, সেই স্তন যুগল শোভিত হচ্ছে মুক্তাহারে। আমাদের ঠেলায় পড়ে এখন বলছি না কুচ মানে হচ্ছে আঙুল, মানে যেভাবে বলছে না, ঢোল গাবার পশু শূদ্র নারী ইয়ে সারে তাড়ন কি অধিকারী, ওরা এখন বলছে আমরা যে আমাদের খেলায় যে তাড়ন মানে হচ্ছে লাঠি, ঢোলকে লাঠি দিয়ে পেটাতে হয়, গাওড়াকে পেটাতে হবে এবং নারীকে পেটাতে হবে লাঠি দিয়ে। বলছে না না, লাঠি বলেনি, ওটা শিক্ষা বলেছে। অর্থাৎ ঢোলকে ওর শিক্ষা কেন্দ্রে পাঠাতে হবে, গরুকে ওর শিক্ষা কেন্দ্রে পাঠাতে হবে। এ সমস্ত ভুলভাল বলছে। এখন কুচ যুগ ও সবিতাকে ওরা বলছে না না, ওটা আসলে আঙুলের ব্যাখ্যা করছে। আঙুলের ব্যাখ্যা কিন্তু আছে সরস্বতী ইয়েতে বন্দনা, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এর প্রত্যেকটা শব্দ যদি ব্যাখ্যা করি তাহলে এই যে দেবী তিনি আসলে কে, তিনি কি, এটা পরিষ্কার হয়ে যায়। আর সেই কথাটাই আমি দুটো কাগজ, ওদেরই পুরাণ কাগজ, এখানে কেন ব্রহ্মা মুষড়ে পড়েছে, কেন ব্রহ্মাকে অন্যান্য দেবতারা তাকে নিকৃষ্ট ভাবে বলছে যে না, সন্তানের সঙ্গে কন্যার সঙ্গে এসব আচরণ করা যায় না, এটা ঠিক নয়, সেই সব বর্ণনা আছে। সেই দুটো পেজ আমি দিয়ে দিয়েছি ওদেরই লেখা গ্রন্থ থেকে। আমি বলেছিলাম হাইকোর্টে যে এক কাজ করুন আপনারা, হাইকোর্টে আমাকে ইয়ে করুন, রেসপন্ডেন্ট করুন, আমি হাইকোর্টে জবাব দিয়ে দেবো 18খানা পুরাণ নিয়ে, আপনাদের পুরাণে কি লেখা আছে, হাইকোর্ট সেটা করে। আর এখানে এগুলো হবে, আমরা যারা এই সমস্ত ঘরের, আমার ঘরের মধ্যে কেউ আবর্জনা ঢুকিয়েছে, আমি কি দুর্গন্ধ বাড়তে দেবো নাকি? আমি দুর্গন্ধ সাফ করা তো আমার দায়িত্ব, তাই না? সুতরাং আমার ঘরে যদি কেউ আবর্জনা ঢোকায় তাহলে আমাকে সেই আবর্জনা সাফ করতে হবে। সেইভাবে আমরা সংবিধান মেনে, বাবা সাহেবের ডাইরেক্টিভস মেনে এই কথাগুলো বলছি। আমরা কোনো ধর্মকে আঘাত দিয়ে কথা বলছি না।
প্রশ্নের শুরুতেই ছিল কিছুদিন পরেই সরস্বতী পুজো, তো অনেকগুলো বিজ্ঞান যুক্তিবাদী সংগঠন আছে, তারা বিভিন্ন স্কুলে চিঠি পাঠায়, রাজ্য সরকারের চিঠি লেখে যে 51 এ ধারা মেনে সংবিধান বিরোধী এই পূজা আর্চা বন্ধ করা হোক এবং সেকুলার সংবিধান রক্ষা, মর্যাদা রক্ষা করা হোক, এই দাবি করে অনেক চিঠি পাঠানো হয়। তো আপনার তরফ থেকে এরকম কি আবেদন আছে?
হ্যাঁ, আমরাও পাঠাই প্রত্যেকটা ইনস্টিটিউট। আমার ঘটনা ঘটেছে এই কারণে যে আমার ওই লেখাটি পড়ার পরে, মানে সরস্বতী মহাভাগে বলে একটি লেখা আছে, সেখানে ওদের বইকে মানে স্ক্যান করে আমি তুলে দিই। সেই লেখা পড়ে আমার যে এলাকা, আমার নিজের এলাকা, আমি ব্রাহ্মণের ঘরে গিয়ে বলছি না, আমার নিজের এলাকায় সরস্বতী পাঠ বন্ধ হয়ে গেছে। সেখানে যে সমস্ত স্কুলগুলো হয় সেখানে বন্ধ হয়ে গেছে। তারা 3রা জানুয়ারি সাবিত্রী ফুলের জন্মদিন এবং ফতিমা, মা ফতিমার জন্মদিনকে এই মানে পুস্তক পূজা, সরস্বতী পুজোর পরিবর্তে জ্ঞানের পূজা।
শরদিন্দুবাবুর কাছে শেষ প্রশ্ন রাখবো,
আমি তোকে
মানে উনি উত্তরটা উনি তুলেছিলেন যে আমাদের প্রধানমন্ত্রী RAM MANDIR উদ্বোধন করলেন, RAM LALA র প্রাণ প্রতিষ্ঠা করলেন। প্রশ্নটা এখানে শেষ হবে যে প্রধানমন্ত্রী সেকুলার সংবিধানের পদে বসে আছেন, এইভাবে যে ধর্মাচরণ করছেন প্রকাশ্যে, যেটা সংবিধান বিরোধী কাজ করছে, সেক্ষেত্রে সংবিধান ওনার কি কাজ করছে?
সংবিধান অনেক কিছুই করতে পারে, সাধারণ মানুষ ওনার বিরুদ্ধে PIL করছে, জনস্বার্থ মামলা করছে এর বিরুদ্ধে। একাধিক সুপ্রিম কোর্টের আইনজীবী এ নিয়ে অলরেডি ড্রাফটিং করেছে যে প্রধানমন্ত্রী কিংবা কোন ধরনের মন্ত্রী এইটা করতে পারে না, তাদের প্রকাশ্যে করতে পারে না, ঘরের মধ্যে কোনো সমস্যা নেই, তিনি একটা করতেই পারেন কিন্তু প্রকাশ্যে করতে পারেন না, প্রমোশন করতে পারেন। হ্যাঁ, লাইভ টেলিকাস্ট সারা পৃথিবীতে লাইভ টেলিকাস্ট হয়েছে এবং সেটা এমন ভাবে হই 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 করে হয়েছে যে ভারতের মাথা হেট হয়ে গেছে, সেকুলার কান্ট্রি আর থাকেনি, একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোশন হয়ে যাচ্ছে। তো স্বাভাবিক কারণে এটা ভারতবর্ষের যে বহুজন মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ, এই সংখ্যাগরিষ্ঠ মানুষ প্রতিবাদ করে যে চাকর বাকর গুলোকে ভারতবর্ষের কল্যাণকারী রাষ্ট্র গঠন করার জন্য পাঠানো হচ্ছে, সেই চাকর বাকর যদি পানিয়াদের চাকরে পরিণত হয়, তাহলে এই চাকরগুলোকে চেয়ার থেকে আমরা নামিয়ে দিতে বলবো সেই মানুষগুলোকে, সাধারণ মানুষকে, যে আপনার স্বার্থ রক্ষা করতে পারছে না আপনার চাকর, ওটাকে চেয়ার থেকে নামিয়ে দিন। তাহলে সেটাই ঘটবে, চেয়ার থেকে ওই চাকরগুলোকে নামিয়ে দেওয়া হবে, যেটা ফ্যাসিস্ট সরকারের হয়েছিল, হিটলারের হয়েছিল, মুসোলিনির হয়েছিল, ঠিক একইভাবে গণ অভ্যুত্থানের ফলে এই সমস্ত চাকর বাকরও সিধা হয়ে। আমি শরদিন্দু বিশ্বাস, ভয়েস অফ বহুজনের DIRECTOR এবং বহুজন আন্দোলনের একজন প্রবক্তা।
উদ্যমন বাবুকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই দেখতে থাকুন RATIONALIST NEWS, সঙ্গে আমি সন্তোষ শর্মা। নমস্কার।